ফুল বাগিচার ফুল হয়ে আমরা ফুটি, আর তার গন্ধে বগুড়াকে মাতিয়ে রাখি। মানুষের দুঃখ দেখলে প্রয়োজনে আমাদের বুক পেতে দেই। এই বগুড়ার দই যে একবার খেয়েছে তার ইচ্ছা করবে বারবার খেতে। হামরা বগুড়ার ছোল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বোল।
হামরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল। হামরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল। হামরা বগুড়ার সোল, ফুল বাগিচার ফুল হইয়া হামরা ফুটি রে, সেই ফুলেরই বাসনাথ বগুড়া মাথায় রাখি রে। ফুল বাগিচার ফুল হইয়া হামরা ফুটি রে, সেই ফুলেরই বাসনাথ বগুড়া মাথায় রাখি রে। মানুষের দুঃখ দেখলি আমরা হানা বাজা দে, তাতেও যদি না হয় আমাকে ভূত পেতা দে। মানুষের দুঃখ দেখলি আমরা হানা বাজা দে, তাতেও যদি না হয় আমাকে ভূত পেতা দে। ওই মানুষের মুখ হাসি দেখলে আমরা বাজাই ঢোল। আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল। আমরা বগুড়ার সোল, ফুটাই নদীর পারত আছে হামাগেরি ঘর, বগুড়ার উত্তরে গেলে মাস্তানেরি ঘর। ফুটাই নদীর পারত আছে হামাগেরি ঘর, বগুড়ার উত্তরে গেলে মাস্তানেরি ঘর। ইতিহাসে কত গাউল সেটি আছে রে, এনা বেড়াত গেলে তোমরা দেখবার পাবারে। ইতিহাসে কত গাউল সেটি আছে রে, এনা বেড়াত গেলে তোমরা দেখবার পাবারে। ওই বগুড়ার দই না খালি আসবা দলে দল। আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল। আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল। আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল। আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ মারবার যাইয়া মাইরা আনি বল। আমরা বগুড়ার সোল।